হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর একটা রেসিপি। হ্যাঁ, তো কুমড়ো তো অনেক রকমভাবেই রান্না করা যায়। হ্যাঁ, মাছের মাথা দিয়ে, মাছের তেল দিয়ে, তারপরে নিরামিষ কুমড়োর ঘন্ট, অনেক কিছুই হয়। তা আজ আমি চুনো মাছ দিয়ে কুমড়োর ঘন্ট বানাবো। হ্যাঁ, তো এমনিতে মৌরলা মাছটা আমি বেশি রান্না করি, মৌরলা মাছ দিয়েই সমস্ত রান্না করি। তো আজকে কিন্তু এটা মৌরলা মাছ নয়, এটা হচ্ছে চেলা মাছ। হ্যাঁ, চেলা মাছ মানে মাছ যার কাছে নিই সে বলেছে আর কি। হ্যাঁ, এটা মাছ এমনিতে আমরা চিনি না, যাই হোক ওই চেলা মাছ দিয়ে আজকে কুমড়োর ঘন্টটা হবে। তো কীভাবে বানাচ্ছি প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো। প্রথমে মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে এই যে দেখো এগুলিকে লাল লাল করে ভেজে নেব। আর এই রান্নাটাতে মাছটাকে কিন্তু একটু বেশি লালচে করে ভেজে নিতে হবে। এমনিতে অনেক রান্নায় যেমন কি হয়, মাছটা একটু কম ভাজলেও হয়ে যায়। এপিট ওপিট উল্টে ভালো করে লাল লাল করে মাছগুলিকে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো এগুলি ভাজা হয়েই গেছে। এবারে এগুলিকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হ্যাঁ, আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে ফোড়নে দেব এখানে পাঁচ ফোড়ন। হ্যাঁ, আর পাঁচ ফোড়নটা দিলে এখানে কুমড়োর টেস্টটা ভীষণই ভালো হয়। এমনিতে নিরামিষ কুমড়োতেও আমি পাঁচ ফোড়ন দিয়েই রান্না করি। হ্যাঁ, আর পাঁচ ফোড়নের গুঁড়ো দিই। হ্যাঁ, কিন্তু এখানে মাছ দিয়ে হচ্ছে, তবুও কিন্তু এখানে পাঁচ ফোড়নটা দিলে টেস্টটা খুবই ভালো হয়। আর তারপরে দেখো শুকনো লঙ্কাগুলি আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে এগুলোকে একটু ভেজে নিতে হবে।
তারপর আমি যে কুমড়োটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। আর কুমড়োর সাথে আমার ওই ছোটো সাইজের দুটো আলু কাটা আছে। হ্যাঁ, আলুটা না দিলে মানে তরকারিটা ঠিকঠাক হয় না। হ্যাঁ, আলু তোমরা নাও দিতে পারো, যদি আলু না পছন্দ করো তাহলে আলু নাও দিতে পারো। তা আমি এখানে দুটো ছোটো ছোটো সাইজের আলু দিয়েছি। হ্যাঁ, তারপরে এটার মধ্যে আমি আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর একটু ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কি হবে, কুমড়োটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও বেশ সুন্দর হবে। হ্যাঁ, আর তলায় ধরবেও না। একটু লো আঁচে কিছুক্ষণ যদি চাপা দিয়ে রেখে দেওয়া হয় না, তাহলে খুব ভালো হয়। কুমড়ো আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে, পুরোটা হবে না কিন্তু কিছুটা হবে। হ্যাঁ, তারপরে এই যে দেখো নেড়ে চেড়ে নিয়ে তারপরে যে মশলাটা করে রেখেছি আমি, হ্যাঁ, এখানে আমি দিচ্ছি আদা রসুনের পেস্ট আর তার সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কাটা এখানে ফোড়নে দেওয়া হয়েছে, তো লঙ্কার গুঁড়োটা একটু কম করেই দিচ্ছি। হ্যাঁ, দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম, তাতে কি বলো তো কষানোটা ঠিকঠাক হয়। জল দিয়ে দিয়ে কষিয়ে নিলে শুকনো যে মশলাগুলি আছে সেগুলি তলায় ধরে যাবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। হ্যাঁ, কড়াইশুঁটিটা দিলে কি হয় বলো তো, এখন শীতকালে তো পাওয়া যায় কড়াইশুঁটিটা, তো এটা দিলে টেস্টটাও ভালো হয় আর দেখতেও খুব ভালো লাগে। হ্যাঁ, তরকারির মধ্যে একটা বেশ গ্রিন কালারের, হ্যাঁ, বেশ ভালো লাগে। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর কড়াইশুঁটিটাও মশলার সাথে কষানো হয়ে যাবে। হ্যাঁ, তারপর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা আমি একটু আগেই দিচ্ছি, কারণ একদম নামানোর সময় দিলে ভীষণই উগ্র গন্ধ হয়, আমি তোমাদের বলেইছি, ওই জন্য আমি আগেই দিই। তারপর দিয়ে দিলাম চিনি। কুমড়োর তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই মানে টেস্টটা ভালো হয়। আর তারপরে এই যে দেখো খুব ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এই যে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি। আর খুব বেশি জল দিতে লাগবে না, তবে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য যাতে সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু জল দিতে লাগবে আর কি। তা না হলে খুব কম জলেই হয়ে যেত রান্নাটা। তারপরে দেখো ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি যে মাছগুলি ভেজে রেখেছি সেগুলি দিয়ে দেবো। মাছগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু চাপা দিয়ে দেবো, যাতে মাছের টেস্টটা তরকারির মধ্যে চলেও যায় আর সমস্ত সবজি ঠিকঠাক সেদ্ধও হয়ে যায়। হ্যাঁ, দেখো সব সবজি এখন ঠিকঠাক সেদ্ধও হয়ে গেছে। হ্যাঁ, ওই 3 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছিলাম ঢাকা দিয়ে। হ্যাঁ, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে এই যে নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে তারপর নামিয়ে দিলেই হবে। আর এটা কিন্তু ভীষণই একটা টেস্টি, মানে কুমড়ো তো এমনিতেই কিছু যে কোনো মাছের মাথা বলো, যে কোনো মাছের তেল বলো, সমস্ততেই কুমড়োটা টেস্টি লাগে। তো এই ছোটো মাছটা মিশিয়ে, চুনো মাছটা মিশিয়ে রান্না করে তোমরা অবশ্যই দেখো। হ্যাঁ, ভীষণই টেস্টি হয়। আর এই মাছটা না পেলে তখন মৌরলা মাছও মেশাতে পারো তোমরা। যে কোনো চুনো মাছ মেশালেই হবে। দেখো এটা হয়ে গেছে।
এবারে গ্যাসটা আমি অফ করে দিয়ে তারপরে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, আর তাহলে হয়ে গেল আমার চুনো মাছ দিয়ে কুমড়োর ঘন্ট। হ্যাঁ, ভীষণই টেস্টি রেসিপি, আর তোমরা অবশ্যই এইভাবে রান্না করে দেখো। হ্যাঁ, এক তরকারি দিয়েই সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে, মানে এত টেস্টি হয় এটা। তো এবারে দেখো আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখতে কি সুন্দর হয়েছে দেখেছো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। হ্যাঁ, অবশ্যই তোমরা বাড়িতে এটা বানিয়ে দেখো। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমরা নোটিফিকেশানটা সহজেই পেয়ে যাও। আর আমার ভিডিও দেখবে, আমার পাশে থেকো। হ্যাঁ, আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।